নিপা কোথায়? এত কিছুর ভেতরে নিপা কোথায়? যেটুকু খবর শুনতে পাচ্ছি, নিপা শ্মশানেও গিয়েছিল এবং নিপা নাকি যে মেয়েটা, মানে ওই ওর কী নাম যেন মেয়েটা, তার বাড়িতেও নাকি নেই। তা নিপা কোথায়? মন্দিরা, নিপা কোথায়? তোমার বাবার এত তোমার স্মৃতি মনে পড়ছে, তোমার মায়ের স্মৃতি তোমার মনে পড়ে না? তোমার বাবা তোমাকে হাতে করে অ আ ক খ লিখিয়েছে, সেই হাত দিয়ে আজকে বাবার শ্রাদ্ধের ফর্দ তোমাকে লিখতে হচ্ছে। এটাই তো নিয়তি, এটাই তো আমাদের শিক্ষা। আজকে আমরা যেটা শিখিয়ে যাব আমাদের পরবর্তী জেনারেশান সেটাকেই শিখবে। তাই আজকে তোমাকে তোমার বাবা অ আ ক খ লেখা শিখিয়েছে বলেই তুমি বাবার শ্রাদ্ধের ফর্দ তৈরি করতে পারছো। তোমার বাবা তোমাকে বিবেক, বিবেচনা, আবেগ এটা শেখায়নি? তুমি কি করে পারলে যে রাতে বাবার সমস্ত ক্রিয়াকর্ম কমপ্লিট করে আসার পর ওই হাত দুটো দিয়ে তোমার বাবার ওই মৃতদেহের ওই শেষ যাত্রার ভিডিওটা এডিট করে পাবলিক করতে? তুমি কি করে পারলে? ভিডিওটা পাবলিক করেছো, খুব ভালো হয়েছে। ওটা আমাদের মানে আমাদের মনের অনেকেরই দেখার ইচ্ছা ছিল, কারণ অনেকেই দাদুকে ভালোবাসতো, তার শেষ ক্রিয়াটা দেখেছে, অনেকেই শান্তি পেয়েছে। কিন্তু এডিটটা তুমি করেছো, এটা দেখে আমি খুশি হইনি। আমি ভেবেছি যা, তখন ভাবছি কী করে। তো চলো, এত কিছুর ভেতরে নিপা কোথায়? দেখো, সম্পর্ক কখনোই কেটে ফেলা যায় না, হারিয়ে ফেলা যায় না, বা মিথ্যেও বলা যায় না। সম্পর্ক একটা অটুট বন্ধন। দেখো, সে তো মানে করেছে নানান জায়গায় নানান রকম, তার এক একটা আইডিতে এক একজনের নাম দিয়েছে, কিন্তু এটাও সত্যি সে কিন্তু তোমার বাবার সাথে ডিভোর্স নিয়েছিল না। তার মানে তোমার বাবার স্ত্রী সে। তা বাবার সন্তান হিসেবে তুমি তোমার ক্রিয়াকর্ম সম্পূর্ণ যেগুলো করছো সব ঠিক আছে, কিন্তু নিপাকে কেন আনছো না এইসবের মধ্যে? সেও তো তোমার মা, সেও তো 10 মাস 10 দিন পেটে রেখেই তোমায় জন্ম দিয়েছিল। আজকে তুমি যেভাবে তোমার মাকে সবার সামনে উলঙ্গ করতে পেরেছো, তোমার মা কিন্তু সেভাবে তোমাকে করেনি, করেনি বলাও ভুল, পেছন তলা থেকে কিছু কিন্তু রেখে ঢেকে কিছুটা হলেও, যখন তুমি এমনভাবে মাকে উলঙ্গ করছিলা তখন হয়তো তোমার মাও পিঠ বাঁচানোর জন্য কিছু না কিছু হয়তো দু একটা বলেছে, কিন্তু তবুও মা তো মাই হয়, যেমন বাবা তো বাবাই হয়। তোমরা আগের দিনও 2 ঘন্টা রাতে থেকেছো, অথচ মানুষটাকে দেখে বোঝোনি যে না, এই মানুষটা আর থাকার নয়। আমরা সেই বিবেক, সেই আবেগ, সেই মনোযোগ সহকারে তার দিকে তাকাওইনি। তুমি ভেবেছো একটা আয়া রেখে দিয়েছি, আয়া আছে, আয়া দেখাশোনা করছে, ব্যাস তোমার কাজ কমপ্লিট। এই মানে মরণাপন্ন এই লোকটাকে রাতের বেলায় পুরো গোটা বাড়িতে লোকটা একা থাকতো, কেউ থাকতো না।
দেখো আমি কিন্তু ওদের ভিডিও দেখতাম না কদিন ধরে, আমরা মানে এই আমার গামলু আর ঝামলু মানে ভাইকে নিয়ে এমন ব্যস্ত যে আমরা অন্যদিকের ভিডিও দেখি। তারপরেও তোমরা জানো শুভদাকে নিয়েও আমি হসপিটাল বাড়ি এত কিছু করছি, এত দৌড়াদৌড়ি যে সবার ভিডিও দেখা আমার পক্ষে সম্ভব হয়নি। তার ভেতরে আমি দেখছি আমার শ্বশুর আমার শাশুড়ি মারা গেল, আমাদের ক্রিয়াকর্ম ছিল, তার ভেতরে শুভদা প্রচুর পরিমাণে মানে এই 14 বার হসপিটাল বাড়ি করছি। এর ভেতরে একটা যেটা দেখলাম যে পুরো একটা মরণাপন্ন লোক গোটা বাড়িতে একা থাকতো, আয়ার কাজ সন্ধ্যে 6টার পর তার মাথার কাছে জল খাবার টাবার দিয়ে চলে আসতো এবং পরের দিন সকালে সে খাবার আয়া ফেলে দিত, কারণ উনি রাতে কিছুই খেত না। এত কিছু জানার পরেও তোমরা কেউ সারাদিন ধরো তোমরা তোমাদের বাড়িতে থাকলে, আয়া আয়ার মতো কাজ করে গেল, সন্ধ্যের পর তোমরা স্বামী স্ত্রী নয়, স্বামী স্ত্রী বাচ্চা মিলে গিয়ে পাশের ঘরটায় রাতটুকু থাকতে, কয়েকদিনের তো ব্যাপার ছিল, কিন্তু আজকে নেই মানুষটা, আজকে নেই। এই যে লোক নেমন্তন্ন করে খাওয়ানো, আমার ইয়ের কথাটা খুব ভালো লেগেছে, আমাদের রিম্পাল সিম্পল লাইফস্টাইল রিম্পার কথাটা খুব ভালো লেগেছে। মানুষ বেঁচে থাকতে তার কদর করো, মানুষ বেঁচে আছে ততক্ষণ তার প্রতি আবেগ ভালোবাসা দেখাও। মানুষ মরে যাওয়ার পর লোক দেখানো, এই যে পাড়ায় পাড়ায় বেরিয়ে বেরিয়ে লোক নেমন্তন্ন করা, আর হচ্ছে লাল পাড় সাদা শাড়ি পরেই থাকো, আর অর্নামেন্টস খুলতে তোমাকে বললে তারপরে তুমি খুলছো, তুমি জানো না? বা তোমার শাশুড়ি তো ব্রাহ্মণ ঘরের একটা ইয়ে, তুমি যখনই তুমি পুড়িয়ে এসেছো সেই সময় তো তোমার গা থেকে সমস্ত অর্নামেন্টস খুলে ফেলা উচিত। সেই সময় যে তুমি আগে গয়নাগাটিগুলো খোলো, আগুনে ছোঁও, নিম পাতা, গুড় নিম পাতা খাও, লোহা কামড়াও, আর আগুনে ছুঁয়ে ঘরে ঢোকো, দিয়ে গয়নাগাটি সব খুলে লকারে পড়ো, তোমাকে এই নিয়ম। সেটা তোমাকে ভিউয়ার্সরা বলবে, তারপরে তোমার শাশুড়ি বলবে যে এই নিয়মগুলো আছে। আদতেও জানে তো, যদিও জানে, ব্রাহ্মণবাড়ির বউ তো জানবে তো অবশ্যই, তার প্রতি আমার কোনো ইয়ে নেই। এতগুলো মানুষের মধ্যে আমার শুধু মনে হয় সোমনাথই একটা ছেলে, যার ভিতরে সে, তার ভিতরে একটা পিওর একটা মনুষ্যত্ব, যার ভেতরে মনুষ্যত্ব, আবেগ, বিবেক সব কটা জিনিস আছে, শুধু এই ইয়ের মধ্যে, সোমনাথের মধ্যে। তা চলো স্কিপ করো না, নিপা কোথায় কিভাবে আছে সমস্তটা খুঁজে বের করবো, তা দেখতে থাকো তোমরা ভিডিওটা স্কিপ না করে। গুড আফটারনুন ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমি আছি। দেখো কাল থেকে আজ পর্যন্ত, কালকে আমার শরীর বিকেলের পর হঠাৎ করে খুব খারাপ হয়েছিল, তাই আমি না লাইভে এসেছি না ভিডিও দিতে পেরেছি। কিন্তু আজকে সকালে লাইভে এসেছি, ওই এখন ভিডিও যাবে। কিছু কথা তোমাদের কাছে পরিষ্কার করার খুব দরকার, যেটা ইপসিতাকে আমি ভীষণই ভালোবাসি। ইপসিতার আর আমার বন্ধুত্ব কন্টেন্ট নয়, কারণ কন্টেন্ট ছাড়াও আমাদের বন্ধুত্ব আছে, যেটা ইপসিতা আমার কাছে প্রশ্ন করেছিল কিছুটা, সম্পূর্ণটা দেখা হয়নি, তবুও বলবো ইপসিতার আর আমার কন্টেন্ট যতই আলাদা হয়ে যাক, যতই মনের ওর চিন্তাধারা আমার চিন্তাধারা আলাদা হোক, কিন্তু আমাদের বন্ধুত্ব অটুট, যে বন্ধুত্বটা কেউ ভাঙতে পারবে না। কারণ আমরা কখনোই প্রফিটের জন্য ইয়ে করি না যে আমাকে কেউ কিছু বললো সাথে সাথে আমাকে নিয়ে ভিডিও নামাবে, বা ওকে কিছু বললো কেউ আমি সাথে সাথে ওকে নিয়ে ভিডিও নামাবো না, এরকম না আমাদের মধ্যে চিন্তাধারা, না আমাদের মধ্যে এরকম কথোপকথন হয়। আমরা ও ভিডিও দেখে ও যেটা অ্যানালাইজ করতে পারে ও সেটাই ওর ভিডিওতে বলে। আমার ভিডিও দেখে, আমি ভিডিও দেখে আমার চিন্তা কী হচ্ছে যেটা আমি উপলব্ধি করতে পারি আমি সেটা তোমাদের কাছে বলি, এর বাইরে আর কিছুই না। এবার তোমাদের বলি মন্দিরার পিরিয়ড হয়ে গেছে। এই যে খুদ, দেখো আমি বড় মাস্টার নয় আর আমি ব্রাহ্মণও নই বা আমি জ্ঞানও দিতে পারি না, তবুও আমি যখন আমার বাপি মারা যাতে আমি যে কাজটা করেছিলাম সেই সম্বন্ধেই তোমাদের কিছুটা মানে তোমাদের কাছে সেই সম্বন্ধে কিছুটা বলবো। তা যাই হোক, আমার বাপি যখন মারা যায় মুখাগ্নি কিন্তু আমি করেছিলাম আমার বাপি। আমিও আমার বাপির একটাই মেয়ে। দেখো এই যে পালিত মেয়েই হোক, পুরানো মেয়েই হোক, আর মানে জন্ম দিয়েই মেয়েই হোক, যে কোনো প্রকারে তার একমাত্র সন্তান আমিই ছিলাম। তাকে বাপি বলে ডাকতাম আমি একাই। সেই জায়গায় আমার বাপির শেষ ইচ্ছা ছিল আমি মুখাগ্নি করি। তা আমার বাপির মুখাগ্নি আমি করেছিলাম, তাই আমাকে কিন্তু হিসাবে 13 দিনেই কাজ করতে হয়েছিল, যেটা একটা ছেলে নিয়ম করে কাজ করে সেই হিসেবে। মালসা আমি আর আমার মা একসাথেই করা হতো। মা মালসা করে আমাকে আর মা দুজনে মিলে আমরা একসাথে খেতাম। তাই যে কটা মালসা পোড়ানো 10 দিনে দশপিণ্ড এবং 13 দিনে ঘাট কামান, 15 দিনে না কতদিনে শ্রাদ্ধ, তা যা যা নিয়ম যেরকম যেরকম হয়, তাই আমাদের যেহেতু আমার বাপি বেনে, তা সেই হিসেবে যেরকম নিয়ম হয় সেরকমই ভাবেই করছে। একটা ছেলের কাজ যা যা নিয়ম তাই তাই ভাবেই করা হয়েছে। এবার আমি ওর ডিটেলসে যাব না, মানে একদম এগুলো একটা সেন্সিটিভ ব্যাপার তো, তাই আমি কারোরই মনে দুঃখ দিতে চাইছি না। দেখো সব কিছু আমরা পরিবারের মানুষ বুঝছি, আমরা মন্দিরার পরিবারের মানুষ, তাই মন্দিরা ক্যামেরা অন করে আমাদের কাছে দিচ্ছে, ঠিক আছে একদম। আমরা কিন্তু যে যাওয়ার সে চলে গেছে, যারা আছে তাদের কিন্তু বেঁচে থাকতে হবে, তাই না? তাই সেরকমই আমরা নিয়ম মেনে টেনে কিন্তু সব কিছু চলি। আর ঠান্ডার মধ্যে প্রত্যেকটা মানুষই কিন্তু তার নিয়ম যতটা মেনটেন করতে পারে সেই মতন নিয়ম মেনেই চলে। তা মন্দিরার বাবার বোধহয় কালকেই কামান ছিল, যেটা আটকে গেল, কারণ এখন কামান হবে না, মন্দিরার শরীর খারাপ হয়েছে, যে কোনো প্রকারের রক্তপাত হলে কোনো মতেই এই সব কাজ করা যায় না। এটাই কিন্তু একটা বড় খুদ হয়ে গেল তোমার বাবার। তাই এখন আমি জানি না, দেখো আমার জ্ঞান দেওয়াটা উচিত নয় তোমাদের, মানে এটা পিরিয়ড মিটতে মিটতে, তার মানে ওর পিরিয়ড মিটবে মানে আজকে কালকে রাতে ওর পিরিয়ড হয়েছে, তার মানে 4 দিন, কাল মানে আজ হচ্ছে 31 তারিখ, তাই তো? 31, 1, 2, 3, তার মানে 30 তারিখে রাতে হয়েছে, 30 তারিখ রাতেই ধরবে, 30, 31, 1, 2, তার মানে 1-2 তারিখে ও স্নান করবে, স্নান করে তারপরে গিয়ে ওর হচ্ছে কাজে বসবে। আর এইদিকে ওর রাত্রির মনে হয় হয়ে গেল, কালকে কামান ছিল, মানে আজকের দিনে ওর কামান ছিল, সেই কামানটা আটকে গেল। তার মানে এইদিকে মারা গেছে পরশু দিন, পরশু দিন, কারণ দিন থাকতেই হিন্দুদের মতে দিন থাকতেই ধরে সূর্য মানে যতক্ষণ আছে সেটা একটা দিন ধরে নেয়। তার মানে পরশু কাল দুদিন, আজকে তেরাত্রিক, আজকেই ওর কামান ছিল আর কালকে ওর শ্রাদ্ধ ছিল 4 দিনের দিন। তার মানে 8 দিন, ওই 9-10 দিনই ওর হয়ে যাবে মোটামুটি। কামান করে শ্রাদ্ধ করতে করতে 9-10 দিন হয়ে যাচ্ছে। দেখো সেই হিসাবে কাজটা কিন্তু করেই নিল সেই যে ডেটটা হওয়ার কথা সেই ডেটে। কিন্তু এই যে এই হব্বিসি, এই সময় পিরিয়ড হলে কিন্তু হব্বিসিও করা যায় না। যদিও আমি শুনি বলছি, শোনা কথা যে এগুলো নাকি খুঁত, তখন এই সময় এই পিরিয়ডের সময় ও কিন্তু আর কোনো নিয়ম কোনো কিছুই করতে পারবে না। তবে ওই ফল জল যেটা খেয়ে থাকার দরকার, ফল জল বা সাবু এইসব। তারপরে এই যে বাবা মারা গেলে কলাও খেতে নেই। দেখো এগুলো আমাদের সব নিয়ম তৈরি করা। আমি রিম্পার একটা ভিডিওতে বলছি, রিম্পা ওর শ্বশুরের কাজ নিয়ে কথা উঠেছিল, লাল পাড় সাদা শাড়ি পরেনি, এটা নেই, অনেকের বাড়িতে নেই, আমার শ্বশুর বাড়িতেও নেই। আমি তোমাদেরকে এটা বারবার বলেছি, এটা অনেকের মধ্যে এই নিয়মটা থাকে না। লাল পাড় সাদা শাড়ি এবং ওই যে হব্বিসি করা, আমাদের বাঙালদের মধ্যেও কিন্তু বউদের হব্বিসি করা নেই। বউরা বাচ্চা কাচ্চা নিয়ে সেদ্ধ পক্ষ ভাত, মানে আতপ চালেরই সেদ্ধ আর ডাল ডুল দিয়ে সব কিছু দিয়ে ঘ্যাটলা ম্যাটলা করে বাচ্চা কাচ্চা নিয়ে এরা আলাদা খায়। হব্বিসি যেটা পিওর হব্বিসি করার কথা, সেটা শুধু ছেলেরাই করে। আর মা বেঁচে থাকলে মা তার ছেলেদের নিয়ে করে, আর মা মারা গেলে ছেলে একাই করে। হয়তো বউ সব গুছিয়ে গাছিয়ে এগিয়ে দিতে পারবে, দিয়ে ও একাই করবে। আর বোন টোন থাকলে বোনরা করে গুছিয়ে টুচিয়ে দেয় সেটা। আবার হচ্ছে যেটা রিম্পার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে ওরা কমরেড, মানে কাস্তে হাতুড়ি, এই যে এই পাক্কা কমরেড, এরা কিন্তু কোনো নিয়ম এর মধ্যে পড়ে না। এরা হচ্ছে, <clears throat> আমি এটা 200% আমি শুনেছি, তারা মানুষ বেঁচে থাকতে, কথায় আছে মানুষ বেঁচে থাকতে তার সেবা করো, মানুষ বেঁচে থাকতে তার যা যা দরকার সেগুলো করো, মানুষ মরে যাওয়ার পর ওই শোকের নাম করে, ওই ত্যাগের নাম করে কিছু মানে ভুল নিয়ম পালন করো না। তারা ঠাকুর দেবতাকেও সেভাবে বিশ্বাস করে না, যেটা যাদের মধ্যে পড়ে, যেটা যেরকম যে নিয়মে করে এসেছে তারা সেটাকেই মানে ভাই। তা বলে যেটা মন্দিরাও করছে সেটাও কিন্তু একদম দেখা যায় না চোখে, যেটা আমি বলছি, এই বিশাখা, দেখা যায় না। যে দিন পুড়িয়ে এসেছে সেই রাতে ও শুয়ে শুয়ে যেভাবে ওর বাবার ভিডিওটা এডিট করে রেডি করে, আমি বলছি না, আমি এখানে মন্দিরার নিন্দা করছি না বা মন্দিরার প্রশংসাও করছি না, আমি বলছি মানুষ, ও মানুষ, আমিও মানুষ, ও যেটা পেরেছে সেটা আমরা পারিনি। একটা বাবা, ও যেটা বলছে বাবা সাইকেলে করে নিয়ে স্কুলে যেত, বাবা হাত ধরে অ আ ক খ লেখা শিখিয়েছে, সেই হাত দিয়ে আজকে বাবার মানে মারা যাওয়ার পর ক্রিয়াকর্মের যে স্লিপগুলো তৈরি করতে হচ্ছে, বাবা ওকে জেদ দিয়ে তৈরি করেছিল। প্রতিদিন বাজারে যাওয়ার আগে বাবা বলতো, বাবা কি মাছ আনবো, কি খাবি? সোমনাথ বকাবকি করলে বা কেউ কিছু বললে বলতো আমার একমাত্র মেয়ে সেই বাবা। মন্দিরা রাতে ঘুম আসছিল না, আমি বুঝেছি, যন্ত্রণায় ঘুম আসে না, বিশাল কষ্ট। কিন্তু তুমি সে রাতে এডিট করছিলে কী করে? আমি এটা শুধু সত্যি বলছি, তোমাকে দেখছিলাম আর ভাবছিলাম সেই রাতে তুমি ভিডিওটা এডিট করছিলে কী করে, এবং এডিট করে তুমি বাবার ফোনে, এটা আমি প্রথমে ভেবেছি এগুলো সব সোমনাথ করছে, অনগড বিশ্বাস করো আমি ভাবিনি যে তুমি এডিট করে তুমি তোমার বাবার চ্যানেলে রেডি করে রেখে দিচ্ছ, সেই জায়গায় পরের দিন পাবলিক হবে বলে। বিশ্বাস করো এটা আমি ভাবিনি, আমি ভেবেছি হয়তো সোমনাথ করছে, বাবার চ্যানেলে তার স্মৃতিটুকু শেষ ভিডিওটা দিয়েছে, এতে আমাদের কোনো আপত্তি নেই, কোনো এখানটায় আমার একটু আপত্তি নেই কেন দিয়েছে, কারণ ওই ভদ্রলোকই চাইতেন যে ওনার কিছু স্মৃতি থাক, কারণ উনি যাওয়ার আগেও শর্ট ভিডিওগুলো করতো এবং পারছে না কথা বলতে, তারপরে উনি ভিডিও করতো, যেটুকু পেরেছে সেটুকু বলেছে। যেমন ইতি সেদিন ওনার লাস্ট ভিডিওতে ইতি বেশ দেরি করে এসছে এবং রাস্তা থেকে পরোটা তরকারি, দেখো যার পেটে এরকম অবস্থা, যে মৃত্যুসজ্জায় লড়াই করছে তার জন্যে পরোটা, রাস্তা থেকে পরোটা তরকারি, ঠান্ডা খাবার, সত্যিকারের মানুষটার প্রতি একটু অবহেলাও হয়েছে আমার মনে হচ্ছে। তার আগের দিন যেদিন মারা যাবে তার আগের দিনও ওরা প্রায় 2 ঘন্টা মতো ওখানে ছিল, কথা বলেছে এবং নুন চিনি জল খান, পেঁপে খান। দেখো একটা মানুষ মৃত্যুসজ্জায় তার যখন তখন যা তা হয়ে যেতে পারে, সেই সময় রাতে ওনাকে একাই রেখে যেত এবং সকালবেলা আরেকটা আয়া আসতো। এগুলো আমি বলছি, আমি ফিল করছি, আমি প্লিজ তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে হতে পারে আমার আবেগ, আমার ভালোবাসা বা আমার চিন্তা তোমাদের চিন্তার সাথে নাও মিলতে পারে, তবুও <clears throat> যখন এইমসে বলে দিয়েছে তার পেটের লিভার শেষ, সে ক্যান্সারে, তার হয়তো দিন নেই, যা মন চাইছে তাই খাওয়াও, যে যা চাইছে, শেষের দিন কটা তুমি পারতে মন্দিরা থাকতে, আর নাহলে নিপার আসা উচিত ছিল। যখন দেখছে নিপা তার স্বামীকে নিয়ে এই এই কাজগুলো করা হচ্ছে, আরে যাই হোক যেমনই হোক তেমনই হোক, তবুও তো তার নামে শীতের তো সিঁদুরটা দিচ্ছিলে, বা তুমি বলছিলে বারবার আগে যার সাথে ছিলে তার সাথে তুমি লিভিংয়ে ছিলে, সে তোমার স্বামী ছিল না, কিন্তু তুমি ইনার সাথে ডিভোর্স নাওনি, সেই অধিকারও তুমি যখন ডিভোর্স নাওনি তার মানে তোমার ইনার প্রতি একটা অধিকার ছিল, সেই অধিকারেও এসে শেষের দিন কটাও তো তুমি নিপা তার কাছে থাকতে পারতে তো। এমনকি মন্দিরা যে 2 ঘন্টা থেকেও যে চলে এসছে সেই সময়ও যে না বাবার যেরকম অবস্থা দেখছি তো চোখে মুখে, ওনার ওই ভিডিওটা আমার মনে হয় প্রিয়াঙ্কা কিছু কিছু রেকর্ড করে ছেড়েছে, আমি সেটাই দেখলাম। তা সেখান থেকে আমি দেখলাম যে শেষের দিনে ওর আগেরও যেদিন কফি খেলো মন্দিরা ওদের ঘরে বসে, সেদিনও ওর বাবার ভিডিওতেই তো দেখে বোঝা যাচ্ছে মানুষটা প্রায় মৃত্যুর কাছাকাছি, এ তো আর থাকার মানুষ নয়। তবুও তোমরা সেই লাস্টের কয়েকটা দিন ওনার কাছে কেউ গিয়ে থাকলে না।
কেউ গিয়ে থাকলে না এটা খারাপ লাগছে। আর অথচ তোমরা বলছো আমরা তোমার পরিবারের লোক, তাই তোমরা ক্যামেরা খুলে সে তোমার দুঃখটাও আমাদের দেখতে হবে, তোমার সুখ যেমন আমরা দেখি তোমার দুঃখটাও আমরা দেখব। করো, ক্যামেরা করো, মানবিকতাটা কোথায় তোমার? তুমি ক্যামেরা করে আমাদেরকে কোন স্মৃতির কথা বোঝাতে চাইছো, যেই স্মৃতির কথা বুঝে আমরা তোমার প্রতি সত্যি ভাববো যে না সত্যি এরকম মেয়ে হয় না। অনেকে কমেন্টে লিখেছো তুমি ক্যামেরা ধরছো বলে আমরা জানতে পারছি, দেখতে পাচ্ছি, একদম সত্যি কথা লিখেছে তারা, রাইট? ক্যামেরা খুলে তুমি দেখাচ্ছ বলে কিন্তু আমরা জানতে পারছি, বুঝতে পারছি। এবং তখন জানতে পারলাম যে তোমার বাবার মৃত্যুসজ্জার লাস্ট ভিডিওটা যে করেছে সেটা শুয়ে শুয়ে তুমি এডিট করেছো। সম্ভব? তোমরা বলো তো, তোমরা মেয়েরা হয়ে তোমার বাবার শেষ ক্রিয়ার শেষ যে ভিডিওগুলো শ্যুট করা হয়েছে সেই ভিডিওগুলোকে এডিট করে তোমার বাবার চ্যানেলে রাতে শিডিউল করে রাখবে, পারতে তোমরা? আমার মনে হয় সেই সময় আমার বাপির যখন এরকম হয়েছে, আমার এটা শোনা এবং প্রায় আধ এক ঘন্টার মতো সেন্সলেস হয়ে গেছিলাম নাকি আমি, এমনকি আমার গলা ভেঙে গেছিলো। আমার গলা, আমি বাপির জন্য এত চিৎকার করে কেঁদেছি, আমার বাপি বাপি করে এত চিৎকার করে কেঁদেছি, আমি দিন চারেক পাঁচেক কোনো কথা গলা থেকে বেরোয়নি, গলা ভেঙে পুরো শেষ। আমার মায়ের সোনার শাখা সোনার পলা ভাঙা হয়েছে, মায়ের শাখার সোনাগুলো কোথায় কিভাবে সেটা আমার মাও জানে না। সোনার শাখা, কারণ আমার মা তো অনেক মোটা মোটা চড়া চড়া সোনার শাখা সোনার পলা পরে থাকতো। এবং লাস্ট দিন মা একটা কাজে বেরিয়েছিল এবং সেটা বাপি নিজে হাতে করে শাড়ি এনে দিয়েছিল, সেই লাল পাড় সাদা শাড়ি, এত সুন্দর লাগছিল মাকে, অপরূপা দেখতে লাগছিল। সেই নতুন শাড়ি ঠাড়ি সব কিছু কোথায় কি আমরা কিছুই জানি না। সোনার শাখাগুলো, শাখা পলাগুলো যে ভাঙা হয়েছে সেই সোনাগুলো কোথায় কি, পরে সব ধীরে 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 একটার পর একটা। তাহলে সেই রাতে আমি বলতে চাইছি যে যে মানুষটা তুমি কাজ করে এলে, মানে তার গায়ে হলুদ তেল হলুদ মাখিয়ে তাকে স্নান করে, তার মুখাগ্নি করে তাকে স্নান করিয়ে তার সমস্ত কিছু করিয়ে তাকে পুড়িয়ে সমস্ত ক্রিয়াকর্ম সম্পূর্ণ করে রাতে এসে যে তোমরা ফলটুকু জলটুকু খেলে খেয়ে সোমনাথ তো ক্লান্তিতে পুরো ঘুমাচ্ছে এবং তুমি শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করছিলে এবং কি করে করছিলে, আমি তোমার মনকে বলিহারি, তোমার এই মনকে আমার মনে হচ্ছে প্রণাম করি, তোমার মন কতটা কঠিন। এই যে সোমনাথ আর মন্দিরা পুরোটাই অপোজিট, পুরোটাই এইরকম। সোমনাথ যতটা উদার, যতটা নরম মনের মানুষ, যতটা বিবেক, যতটা ওর ভেতরে বিবেচনা আছে, মন্দিরা সম্পূর্ণ আলাদা। আমার কথাগুলো মন্দিরার খারাপ লাগলেও লাগতে পারে। আজকে আমি যেগুলো শুনছি সবার ভিডিওর মাধ্যমে, নিপা রাস্তায় রাস্তায় ঘুরছে, নিপার মাথায় না আছে ছাদ খোলা আকাশ, নিপার মাথার মানে আকাশের নিচে নিপা, না পায়ের নিচে জমি, না মাথার উপর আকাশ।
কি করে? তার মানে কতটা এরা সবাই নিষ্ঠুর। আমি বলছি না যে মন্দিরা একা নিষ্ঠুর, মন্দিরা তো নিষ্ঠুর এমনি এমনি হয়নি। মন্দিরাকে সেই পরিচালনা, সেই বিবেক বিবেচনা, সেই বিবেক বুদ্ধি বা ভালোবাসা স্নেহ দেওয়ার মতো মানুষ ছিলই না মন্দিরার কাছে। আজকে যে মন্দিরার যে রোবোটিক লাইফটা দেখাচ্ছে বা যে রোবোটিক জীবনটা, বিবেকহীন যে জীবনটা দেখাচ্ছে, সেটার জন্যে দায়ী কি ওর মা বা বাবা নয়? আজকে আমি আমার মনের কথা বললাম, হতে পারে তোমাদের মনের সাথে নাও মিলতে পারে, তবে মেয়েরা পরগোত্র হয়ে যায় এবং পরগোত্র হলেও মুখাগ্নি করলে সেটা কিন্তু 4 দিনে আর কাজ হয় না। এটা আমাদের ব্রাহ্মণ বলেছে আমাদের, সেইটাই আমি বলছি। ওরাও ব্রাহ্মণ, ওদের বাড়িতে, আর ব্রাহ্মণরা নিজের অনুসারে কিন্তু নিয়ম কানুন চেঞ্জ করে ফেলে, এটাও আমি দেখেছি। তা নিজেদের কাজ নিজেরা করতে পারে না, তাই অন্য ব্রাহ্মণকে দিয়েই কাজ করানো হবে। সেই কারণেই মোটামুটি নেমন্তন্ন টেমন্তন্ন সমস্তটাই করে ফেলেছে, এখন সব ক্যান্সেল করতে হচ্ছে। দেখো পিরিয়ডের ডেট, মানে এটা তো আমার মনে হয় মন্দিরার এগুলো তো যখন ও যখন স্বাভাবিক বাবার এডিট মানে মৃত্যুর ভিডিও এডিট করে যদি পোস্ট করতে পারে, তার মানে ওর ব্রেনের দিক থেকে অনেকটাই স্বাভাবিক ছিল যে না ওরা ক্রিয়াকর্মের দিকে পরের দিন সকালবেলায় বসে ইতি ওর মা শাশুড়ি এবং ও যে চা খেলো এবং সেখানটায় স্নান করতে হবে, ফল জল খেতে হবে, তারপরে হবিষি করতে হবে, এই যে এই সমস্ত আলোচনা হলো, তার মধ্যে অবশ্যই মন্দিরার পিরিয়ডের ডেট কবে না কবে সেগুলোও মাথায় রাখা উচিত ছিল। তাহলে সেই হিসেবে ডেটটা যদি পিছিয়ে দিতে হয়তো কাজটা সুষ্ঠুভাবে হয়ে যেত। এখন পিরিয়ডের ডেট হিসাব ইয়ে করেনি, তার মধ্যেও হচ্ছে ওর যেটা কাপড় খুলে রেখেছে সেটা বাথরুমে, সেটা বাসি কাপড়টা খুলে ওরা হব্বিসি করেছে যে বাসির কাপড়টা বাথরুমে রয়ে গেছে, সেটা ধোয়নি, আর আরেকটা কাপড়ে ওর শরীর খারাপ হয়ে গেছে। তারপরও ওর শাশুড়ি আবার আরেকটা কাপড় দিয়ে গেছে যেটা ও পরবে। দেখো এখন নিয়ম হচ্ছে আমাদেরই তৈরি, আমরাই নিয়ম তৈরি করি, আমরাই নিয়ম ভাঙি। নিয়ম এরকম না, নিয়ম যদি বলতে চাও সেই নিয়ম অনেক কঠিন নিয়ম, কিন্তু আমরা নিয়ম আমাদের মতো করে তৈরি করি, আমাদের মতো করে গুছিয়ে নিই। তার কারণই হচ্ছে আমরা যেটা পারবো সেটাই করি, যেটা পারবো না সেটা করি না, যেটা পারি তার ভেতরেই চলার চেষ্টা করি, তাই না? আর এখন আমরা কিন্তু সত্যি সেই আগেকার মতন সেই কঠিন নিয়ম পালন করতে কখনোই পারবো না, না সেই পরিবেশ আছে, না সেই পরিস্থিতি আছে, না পরিবেশ না পরিস্থিতি। সেই কারণে আমাদের নিয়ম কানুন ধীরে ধীরে চেঞ্জ করতে হয়। সেই হিসেবেই আমাদের নিয়ম কানুন মাঝে মাঝে সব পরিবর্তন হয়। তাই তার ভেতরেই ও বাথরুমে বাসি কাপড়টা রয়ে গেছে, আরেকটা কাপড় পরে আছে, আবার স্নান করে পরের দিনকেও আরেকটা কাপড় পরবে, সেটা নিয়ম তো এটা হচ্ছে না। দেখো ব্রাহ্মণ বাড়িতে আমি বললাম না অনুসারে নিয়ম চেঞ্জ হয়, তাই আমি বলবো তোমাদের যতটুকু করণীয় সেগুলো করো, কিন্তু মানুষের কাছে একেবারে মাটিতে নেমে যেও না, বিবেক বিবেচনা রেখে করো। যেটুকু দেখালে অন্ততপক্ষে তোমার বিরুদ্ধে কথা না হয় সেই কাজটা করো। সেগুলো দেখালে তোমাকে নিয়ে নিন্দা করতে সুবিধা হবে, তোমার নামে বাজে কথা বলতে সুবিধা হবে, তোমার নামে কালচার মানে সমালোচনা করতে সুবিধা হবে, সে কাজটা করো না। আর যদি করো তার মানে তুমি সমালোচনা চাও বা ভালোবাসো বা তোমাকে নিয়ে সবাই আলোচনা করুক আর তুমি আলোচনার মধ্যকেন্দ্র হয়ে থাকো সারাক্ষণ, সেটা তুমি ভালোবাসো, এইরকমই। কিন্তু সোমনাথ একেবারে আলাদা। তবে এত কিছুর ভেতরেও বলবো বিবেক দেখাও, মাকে অন্ততপক্ষে একটা আশ্রয়ের জায়গা দাও। তোমার মা তো ওই বাবার বাড়িটা তো এখন ফাঁকাই থাকবে, মা তো মায়ের জিনিসপত্রগুলো নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তা তুমি তোমার মাকে নয়, শেষ জীবনটাকে, মায়ের শেষ জীবনটা ওই বাড়িতে থাকতে দাও। দেখো বাড়ি তো তোমার বাবা তোমার নামে করেই দিয়ে গেছে, বাড়ি নিপা নিয়ে কোথাও যেতে পারবে না। তোমার মায়ের আশ্রয়, শেষ আশ্রয়, শেষ জীবনটা এই তোমার বাবার যে বাড়িটা সেটাই থাকতে দাও। তাহলে বাবার বাড়িটা দেখাশোনাও করা হবে, আর একটা বাড়িতে ঝাড় জল, ফুল, ধূপ, গঙ্গা এগুলো ছেটানো হলে বাড়িটাও ভালো থাকবে। সেই বাড়িটা যখন যদি তুমি ভবিষ্যতে তোমার মেয়েকে দিতে চাও, তাহলে বাড়িটা অন্তপক্ষে তোমার মায়ের তত্ত্বাবধানে সুন্দরভাবে থাকবে। আর দাদু তো হারিয়েই গেল, এখন তো দিদা আছে। তাই তোমার মেয়ে দিদার যাতে আদর পায়, দিদার যাতে আশীর্বাদ পায়, বা তোমার মায়েরও একটা আশ্রয় হয়, সেই দিকটা একটু নজর দিও। এটা আমার বললাম আমার কথা, তুমি কতটা করবে না করবে সেটা তোমার বিবেক জানবে। তবে নিপার সাথে আমার কোনো দিন কথা হয়নি, আজকে ভাবছি, এই প্রথম ভাবছি নিপার সাথে একটু কথা বলবো, কারণ নিপার মধ্যে অনেক ঝড় চলছে, কি বিষয় কেমন বিষয়। তবে চেষ্টা করবো অন্ততপক্ষে নিপার শেষ জীবনটা যেন মন্দিরা নিপাকে একটা আশ্রয় দেয়, এটুকু চেষ্টা আমি করব। জানি না কতটা সাকসেস হব, তবে এই চেষ্টাটা করব। আর নিপার জীবনে অনেক ভুল করেছে, অনেক ভুল করেছে। তো ভুলটা শুধু একা নিপার নয়, নিপার হ্যাঁ মন্দিরার বাবারও ছিল। মন্দিরা না একটা ছোট্ট বাচ্চা মেয়ে, ওকে যেমন যেমনভাবে পরিচালনা করা হয়েছে ও তেমন তেমনভাবেই বড় হয়েছে, আর তেমন তেমনভাবেই ওর নিজেকে গড়েছে। ওর ভেতরে না আছে একটা বোর্ডিংয়ে থাকলে একটা বাচ্চাদের ভেতরে যেটা হয়, মন্দিরা কিন্তু অনেকটা সেরকম রোবোটিক বাচ্চা। ওর ভেতরে আবেগ ভালোবাসা একদম নেই। যে কথাগুলো বলে না, ওগুলো মানুষকে মন ভোলানো কথা, ওগুলো কিন্তু রিয়েল কথা নয়। এই যে বাবা হাতে করে অ আ ক খ লেখা শিখিয়েছে, বাবা সাইকেলে করে নিয়ে স্কুলে গেছে, বাবা ঘুম থেকে উঠে বাজারে যাওয়ার আগে জিজ্ঞেস করতো কি মাছ খাবি, এগুলো না তোমাদেরকে I wash, এগুলো তোমাদের মন ভোলানোর কথা। কিন্তু ও সত্যিই বিবেক থেকে, অন্তর থেকে যদি ওর বাবার প্রতি এতটা টান থাকতো না, তাহলে ও ওই ভিডিওটা এডিট করে পরের দিন সকালে পাবলিক করতে পারতো না। আমি তো ভেবেছিলাম ওই ভিডিওটা ওর বর পাবলিক করেছে, সেই জায়গা থেকে আমার মাথাতে কোনো কিছু স্ট্রাইকও করেনি, হতেই পারে। আর সোমনাথ যদি এটা করে থাকে খুব ভালো কাজ করেছে। আমি ভেবেছিলাম যে এই কাজটা সোমনাথ করেছে, খুব ভালো করেছে, যে উনি ভীষণ ক্যামেরার মধ্যে ওনার লাইফে সব কিছু স্মৃতি রেখে যেতে চাইতেন এবং ভালোবাসতেন যে সবাইকে বলবে, সব কিছু জানাবে। কারণ উনি ভীষণ টাইম মেপে কথা বলা, টাইম মেপে চলা, টাইমের মধ্যে এটা করা, উনি ভীষণভাবে নিজেকে ইয়ে করে রাখতেন। তো সেই জায়গাটাই আমার মনে হয়েছিল যে এই ভিডিওটা পাবলিক করে খুব ভালো করেছে। কিন্তু যখন দেখছি এই ভিডিওটা মন্দিরা এডিট করে মন্দিরা দিয়েছে, আর রাতের বেলায় যেই সময় সবাই ঘুমাচ্ছে আর ও জেগে জেগে বসে, সেই সময় আমার মনে হচ্ছিল মন্দিরার ভেতরে কোনো প্রাণ নেই। না, মন্দিরা হাসে, ওটা মেশিনারি হাসি। মন্দিরার ভেতরে, মন্দিরা শুধু একটাই জিনিস মন্দিরা ভালোবাসে, পয়সা, গয়না, ভালো জীবন, মদ, মাংস, আনন্দের লাইফস্টাইল। এর ভিতরে ওর ভিতরে না আছে বিবেক, না আছে মায়া, না আছে কারোর প্রতি ওর টান। ও মন্দিরা সোমনাথের কাছে আছে তাই সোমনাথ ভালো। মন্দিরা সোমনাথের কাছ থেকে চলে গেলেই সোমনাথের জন্যে গর্ত করতে মন্দিরা 5 মিনিট দেরি করবে না, সেটার প্রমাণ আমরা খুব ভালোভাবেই পেয়েছি। হ্যাঁ, মন্দিরা হয়তো ওর মেয়ের প্রতি একদম একটা আলাদা মজবুত জোর আছে, যেটা মেয়ে যেহেতু ওটা সন্তান, ও পেট চিড়ে বের করেছে তাই। কিন্তু পরন্তু লেকিন এখানে একটা কথা বলছি, ও যদি মেয়েরও ভবিষ্যতের কথা কন্টিনিউ ভাবতো তাহলে ও এত নোংরা মার্কেটে ছড়িয়ে রেখে যেত না। আজকে মন্দিরা হয়তো একটা সময় সাধু হয়ে যাবে, তুলসী তলায় দিয়ে বাতি, মন্দিরা আমার মা বড়ই সাংসারিক হয়তো হবে, কিন্তু এই যে যা যা করেছে আর যা যা ভিডিওগুলো কন্টিনিউ চলতে থাকবে, ওর মেয়ের কাছে বারবার এই ভিডিওগুলো এসে সামনেখানে দাঁড়াবে, তখন মেয়েটার ভবিষ্যৎ কেউ ভালো করেছে? করেনি। তবে সোমনাথ একদম নিপাট একটা ভীষণ ভালো ছেলে, যাকে আমরা সোমনাথকে ভালোবেসে কোনো ভুল করিনি। কারণ সোমনাথের ভেতরে সত্যি বিবেক, মনুষ্যত্ব, বিবেচনা, আবেগ, ভাবাবেগ এত বেশি, সোমনাথকে বারবার ঠকতে হবে। আর এই মন্দিরে সোমনাথকে বারবার ঠকাবে। ঠকাও যাই করো, তবু বলবো নিপাকে একটা আশ্রয় দাও। নিপা ভীষণ ভুল পথে পরিচালিত হয়েছে, ভুল মানুষের সাথে মিশেছে, ভুল জায়গায় গেছে। চেষ্টা করব নিপার জীবন যদি আমার দ্বারা একটু হলেও শুধরানো যায়, অবশ্যই শুধরাবো। বাদবাকি তো ভগবানের ইচ্ছা, আমার কিচ্ছু করার নেই, সম্পূর্ণটা ভগবানের ইচ্ছা। ভগবানের কাছ থেকে যদি সম্ভব হয় তো নিপা যদি আমার সাথে যোগাযোগ করে, আমি পেয়েছি ফোন নাম্বার, আজকে ফোন করব, যোগাযোগ করে বা কথা বলে, নিপার কাছেও আমি অনেক কথাগুলো শুনবো। কারণ আমি কোনোদিন ইন্টারেস্ট ভরে এদের কোনো কথা শুনিনি আর ইয়ে করিনি। নিপাকে তো পাপিয়া ব্যবহার করেছে, সেটা প্রথম দিন থেকেই দেখেছি। আর পাপিয়া যে সংসারটা ভাঙতে সাহায্য করেছে নিপার, সেটাও বুঝেছি। আর একটা কথাও আবার আরেক জায়গা থেকেও বলবো, নিপা সংসার পাপিয়া ভাঙতে সাহায্য করবে, আর পাপিয়া নিপাই বা কেন সংসারটা ভাঙবে? ও যখন দেখেছে যে এত জায়গায় ঘুরে ঘুরেও শেষ জীবনটায় যখন একটা আস্তানা পেয়েছি, কেন আমি এত সহজে ছেড়ে দেবো? চলো সব ভুল বোঝাবুঝি দূর করে আসছি। আজকে নাকি আমার ভাইও সারপ্রাইজ দেবে, আর এদিকে ভাইয়ের বউ সারপ্রাইজ দেবে। এখন কি আমারও কি ডাল মে কুছ কালা পিলা নজর আতা হ্যায়? ক্যা ব্যাপার হে? আমাকে অবধি অন্ধকারে ধোঁয়াশায় রেখেছো নাকি? সম্পূর্ণটা খতিয়ে তোমাদের কাছে আনবো। এখন আমাকে থেরাপি দিচ্ছে বিস্কুট।
কি বাজে ওয়েদার জানো না, একদম মেঘ ছেয়ে আছে আকাশে। আর এই মেঘলা আকাশের ভেতরে না আছে রোদ, না আছে মানে মানে না মানে কীরকম বাজে বিদিকিচ্ছিরি পরিবেশ হয়েছে। আর এই সময় প্রত্যেকটা মানুষ শরীর খারাপ হওয়ার লক্ষণ। চলো ভিডিওটা ছোট্টর মধ্যে দিলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো।